Nadia Chakdaha থানার গঙ্গার তীরবর্তী দোয়ারডাঙ্গা গ্রামের বাসিন্দা জগবন্ধু মণ্ডল। তিনি যেন মানুষ করার কারিগর। জন্ম থেকেই দুটি হাত নেই তার। পায়ে লিখে পাশ করেছেন মাধ্যমিক। আর্থিকভাবে সচ্ছল না থাকার কারণে উচ্চশিক্ষা অর্জন করা সম্ভব হয়নি। কৃষিকাজ, নিজের দোকান ও চাকরি সামলে তিনশো পঁয়ষট্টি দিন পাড়ার ছোট ছোট ছেলে মেয়েদের খোখো খেলার প্রশিক্ষণ দেন তিনি, এবং তা সম্পূর্ণ বিনামূল্যে। এই এলাকার একশো শতাংশ মানুষই কৃষিজীবী। দিন আনা দিন খাওয়া পরিবারের ছেলে মেয়েদের দুবেলা ঠিকমতো খাওয়া দাওয়া জোটে না। প্রায় ত্রিশ বছর ধরে জাতীয় স্তরের প্রশিক্ষক জগবন্ধু মণ্ডল।
আমার কাজ হচ্ছে ছেলে মেয়েকে মানুষ করা। এই খোখো খেলার মাধ্যমে বাড়ি ঘুরে বেড়ায় আমি সব বাড়িতে যাই, বাড়িতে গিয়ে বলে বলে প্রথমে তো কেউ আসতে যেত না, তারপর দেখলো টুকটাক করে বেশ মোটামুটি ভালোই সব স্কলারশিপ পাচ্ছিল, সাত হাজার দুশো টাকা করে স্কলারশিপ পাচ্ছিল, টিম পজিশন পাচ্ছিল। এই স্কলারশিপটা পাওয়া দেখে তখন দেখলো যে যে ওই ছেলেটা পাচ্ছে, ওর মেয়েটা পাচ্ছে, তাহলে আমার মেয়েটাও পাঠাই। আমি মোটামুটি প্রায় তিন চারশো হবে ছেলে মেয়ে প্রশিক্ষণ দিয়েছি, তার মধ্যে প্রায় একশোর উপরে ন্যাশনাল লেভেলের ছেলে মেয়ে আছে।
প্রতি মুহূর্তেই এই খোখো খেলাটা নিয়ে যখন ভাবি তখন জগবন্ধু সবচেয়ে বেশি ভাবনা কেন, ও প্রতিদিন ওর ডিউটি হচ্ছে প্রতিদিন সকালবেলায় ওই ঘুরতে ঘুরতে এই গ্রামে ওই গ্রামে ওই গ্রামে এই ছেলে মেয়েদেরকে বোঝানো, তাদের গার্জেনদেরকে বোঝানো যে আমাদের ছেলেটাকে মাঠে দেন, চাকরি বাকরি কি হবে না হবে আপনারাও সুস্থ থাকবে, এই জন্য আপনি ছেলে মেয়েদের পাঠান। এইভাবে একটা দুটো পাঁচটা দশটা করতে করতে আমাদের মাঠ একদম ভরা ভরো।
তিনশো পঁয়ষট্টি দিনই খোখো প্রশিক্ষণ নিতে দোয়ারডাঙ্গা স্কুল মাঠে চলে আসেই প্রচুর ছেলে মেয়ে। নিজের খাবারের জোগাড়টুকু রেখে বাকি সবটাই তিনি দিয়ে দেন শিশুদের ভবিষ্যৎ গঠনে। তার কাছে খোখো খেলা শিখে অনেকেই এখন জাতীয় স্তরে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আবার এদের অনেকেই পেয়েছেন চাকরি।
আমরা এখানে চার পাঁচ বছরের উপরে খেলা হচ্ছে, আর খেলাটা শুরু হয়েছে অনেক বছর আগে থেকে। জগা জেঠু আমাদের প্রত্যেকজনের বাড়ি বাড়ি যায় এবং বোঝায় যে খেলাটা কীরকম, এর জন্য আমরা এই খেলাটাকে বেশি ভালোবাসি।
এই পারিবারিক অবস্থা তোমাদের কেমন?
আমাদের পারিবারিক অবস্থা খুব একটা ভালো না।
অনেক সাহায্য করে আমাদের খেলতে।
এখানে তো চাকরি বাকরি পেয়েছি তো?
হ্যাঁ।
খো খো খেলা আমার খুব ভালো লাগে। আর আমার আগে সবাই খেলছে, সব বড়রা দিয়ে তারা খেলে অনেক দূর গিয়ে চাকরি টাকরি পেয়েছে, সেই জন্য আমারও খুব ইচ্ছা আমি এই খেলা থেকে খেলে চাকরি পেতে চাই।
ছোট থেকে যে প্রতিবন্ধকতা তাঁর স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তা যেন আর কারোর জীবনে আধার না বয়ে আনে, সেটাই এখন লক্ষ্য জগবন্ধু মণ্ডলের। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.